শুধু ঢাকা কেন্দ্রিক নয়, ক্রিকেট ফুটবলের উন্মাদনা পুরো দেশে ছড়িয়ে দিতে চান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তাই জোর দিচ্ছেন উত্তর দক্ষিণাঞ্চলের স্টেডিয়াম সংস্কারে। ক্রীড়াঙ্গনের কাঠামোগত সংস্কারের জন্য সপ্তাহখানেকের মধ্যে গঠন করা হবে নতুন কমিটি।
ক্রিকেটের উন্মাদনা ছিল আগেই, ফুটবলে এসেছে জোয়ার, তবে তার সিংহভাগই রাজধানী কেন্দ্রিক। এবার সেখানেই পরিবর্তন আনতে চায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এই দুই জনপ্রিয় খেলাকে দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার উদ্যোগ। ঢাকার বাইরে সিলেট ও চট্টগ্রামে ক্রিকেট ফুটবলের আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের ভেন্যু আছে। দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলে ভেন্যু থাকলেও সংস্কার দরকার, সেই জায়গায় জোর দিচ্ছেন ক্রীড়া উপদেষ্টা।
যখন আমরা খেলা আয়োজন করার উদ্যোগ নিব তখনই আসলে কি কি প্রবলেম আছে, কি কি সলভ করতে হবে সেটা আমাদের নজরে আসবে এবং সে অনুযায়ী আমরা দ্রুত কাজ করা অদূর ভবিষ্যতেই আপনারা দেখতে পাবেন যে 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 অঞ্চলগুলোতে আসলে ক্রিকেট এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট এবং ফুটবল ছিল না, উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বিশেষ করে, সেই অঞ্চলগুলোতে আমরা পৌঁছে দেব।
সাম্প্রতিক সময়ে দেশের ক্রীড়াঙ্গনের আলোচিত ব্যক্তি জাতীয় ফুটবল দলের হেড কোচ হাবিয়ের কাবরেরা। তাকে রাখা না রাখার পক্ষে চলছে যুক্তিতর্ক। তবে বাফুফের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলতে নারাজ আসিফ মাহমুদ।
আমি ফুটবলের এক্সপার্ট না এবং ফুটবলের কাঠামোর সরাসরি দায়িত্বে আমি নেই, সুতরাং এই বিষয়ে আমার মন্তব্য করা ঠিক হবে না। এই বিষয়ে সিদ্ধান্তটা বাফুফেকেই নিতে হবে।
ক্রীড়াঙ্গন সংস্কারে সার্চ কমিটির পর নতুন কমিটি গঠন করা হচ্ছে। সপ্তাহখানেকের মধ্যে শুরু হবে কার্যক্রম।
কনস্টিটিউশনাল রিফর্ম, কাঠামোগত সংস্কারের যে কথাটা বলেছিলাম সেটার জন্য একটু ভিন্ন ফরম্যাটে একটা সংস্কারের জন্য একটা কমিটি করে দিচ্ছি। এই সপ্তাহের মধ্যে কমিটিটা চলে আসবে, আপনারা দেখতে পাবেন। এবং আমরা যেহেতু আগেই কিছু কাজ হয়ে আছে, আমরা আশা করছি এক মাসের মধ্যেই এই কমিটি রিপোর্ট দেবে এবং সে অনুযায়ী আমরা সংস্কার কাজগুলো।
তৃণমূল থেকে সম্ভাবনাময় ফুটবলার খুঁজে আনতে দেশজুড়ে আয়োজন করা হয় নানা টুর্নামেন্ট। সেখানে আরও গতি আনতে আগামী এক বছরের ক্যালেন্ডার তৈরি করার কথা জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা। Piyas Saha, Independent News, Dhaka.